আসসালামু আলাইকুম। এখন আছি ছোট্ট শিশু জান্নাতুলের পাশে। আমি জান্নাতুলের রোগ সম্পর্কে যদি বলি, ওর একটা হেমানজিওমা টিউমার। এই টিউমারের আসলে বাংলাদেশে কোথাও চিকিৎসা নেই। ওরে ভারতে অপারেশন হয়েছিল, 3 মাস পরে যেতে বলেছিল, ওর গলার মধ্যে দুইটা টিউব আছে, তো 3 মাস পরে আবার অপারেশন হবে। ওর পরিবার আজকে 9 মাস ভারতে যেতে পারেনি। বাচ্চার জন্য রাস্তায় রাস্তায় ভিক্ষা করা, বক্স নিয়ে ঘোরাঘুরি করা, এগুলো করে টাকা ম্যানেজ করার চেষ্টা করেছে, কিন্তু মাত্র 9,000 টাকা ম্যানেজ করতে পেরেছিল। তারপরে আমার পেজ থেকে, MD Shakil Hossain page থেকে এবং MD Shakil Hossain YouTube channel থেকে ভিডিও পাবলিশ করি ওর জন্য সাহায্য চেয়ে। সাব্বির ভাই এবং আমি একটা উদ্যোগ নেই যে জান্নাতুলের জন্য কিছু করা যায়, যদি জান্নাতুলের জীবনটা বাঁচানো যায়, আর তো কোনো পথ নেই। তো আলহামদুলিল্লাহ আপনারা 8 লক্ষ প্লাস টাকা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। এই যে আপনাদের টাকাগুলো, এখানে মানুষের টিফিনের টাকা, মানুষের বাজার খরচের টাকা, মানুষের হাত খরচের টাকা, কারো 5 টাকা, কারো 10 টাকা, কারো 100, কারো 500, কারো 50, কারো 2000 টাকা, কারো 5000। একজন আপুর 60,000 টাকা প্লাস আছে, উনি সর্বোচ্চ টাকা দিয়েছে। তো আপনাদের সকলের টাকা এইখানে আছে। আপনারা দোয়া করবেন ছোট্ট শিশু জান্নাতুলের জন্য, যেন ও অতি শীঘ্রই দেশের বাহিরে যেতে পারে। আগামীকালকে জান্নাতুলের ভিসার জন্য আবার অ্যাপ্লিকেশন করা হবে। ওর ভিসা পাওয়া মাত্রই দেশের বাহিরে নিয়ে যাওয়া হবে। ওর সুস্থতার জন্য, ওর জন্য সকলে দোয়া করবেন। ওর আসলে যে কষ্ট দেখতেছেন, ছোট্ট শিশুটা কতটা মন খারাপ করে বসে আছে। ও কিন্তু তেমন কিছু খেতে পারে না, শুধু জাউবাত, পানি এইসব খেতে পারে। ওর এইখানে খাদ্যনালীর এই গলার মধ্যে দুইটা টিউব বসানো আছে, আবার গলার মধ্যে জিহ্বা সহকারে একটা টিউমার, হেমানজিওমা টিউমার। তো এই রোগের আসলে বাংলাদেশে কোথাও চিকিৎসা নেই। তো যেহেতু দেশের বাইরে যেতে হবে, তো একার পক্ষে, ওর বাবার পক্ষেও কিছু করা সম্ভব না। এমন মুহূর্তে আপনারা কেউ ওর মামা হয়ে, কেউ ভাইয়া হয়ে, কেউ আঙ্কেল আন্টি হয়ে, কেউ দাদা দাদি হয়ে, নানা নানু হয়ে সবাই ওর জন্য সাহায্য করেছেন। সেই সকলের সাহায্য মিলে এই টাকাগুলো। সবাই দোয়া করবেন ওর জন্য, ও যেন সুস্থ হয়ে আবার দেশে ফিরতে পারে, ওর মায়ের কোলে ফিরতে পারে। ওকে যেন ও সুস্থ হওয়ার পরে ওকে যেন ভিডিওতে আবার নিয়ে আসতে পারি যে ও সুস্থ হয়ে গেছে, আবার যেন আপনাদের সালাম দিতে পারে, ও যেন 8-10টা বাচ্চার মতো আবার খেলাধুলা করতে পারে, ওর যেন মানে এই মন মরা হয়ে বসে না থাকে, স্কুলে যেতে পারে, ও একদিন লেখাপড়া করে মানুষের মতো মানুষ হোক। ওর পাশে যেমন মানুষ দাঁড়িয়েছে, এই 8 লক্ষ টাকা প্লাস টাকা ওর বাবার ইনকাম করতে, ওর বাবা বলছে যে ওনার 15 বছরেও উনি পারবে না এই টাকা ম্যানেজ করতে। তো সবাই যেহেতু সাহায্য করেছে, সবাই যেহেতু ওর দিকে মুখ তুলে তাকিয়েছে, আল্লাহ তাআলা চেয়েছে ও যেন সুস্থ হয়ে যায়, তো ও যেন মানুষের মতো মানুষ হয়ে ও একদিন অন্য অসহায় মানুষের পাশে থাকতে পারে, এই কামনাই আমি করি।
ও সুস্থ হয়ে গেলে ওর বাবা মার প্রতি আমার এই একটাই অনুরোধ থাকবে যে ও শিক্ষিত হয়ে মানুষের মতো মানুষ হয়ে ও যেন আরও 10টা মানুষের চিকিৎসার দায়িত্ব নিতে পারে, চিকিৎসার ব্যবস্থা করে দিতে পারে। এটাই ওর কাছে, ওর বাবা মার কাছে আমার চাওয়া। এবং আল্লাহ পাক যেন ওকে এই হেদায়েতটাই দেয়, এই শিক্ষাটাই যেন আল্লাহ তাআলা ওর মনের মধ্যে দিয়ে দেয় যে না, আমার জন্য মানুষ সাহায্য করেছে, আমার মানুষের জন্য সাহায্য করতে হবে। আর যেরকম আমি যদি আমার কথা বলি, আমি যারা আমাকে অনেক আগে থেকে চিনেন, ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে রাস্তার উপরে রিয়াদ নামের একটা ছেলে পড়েছিল, মাথার অর্ধেক ছিল না, চোখ ছিল না, পোকায় খেয়ে ফেলেছিল পুরো শরীর। তো ওর যে চিকিৎসা করেছি, আর টানা 72 দিন আর বাসার বাহিরে ওর জন্য হাসপাতালে থেকেছি, বক্স নিয়ে টাকা পয়সা তুলেছি রাস্তায় রাস্তায়, এভাবেই কিন্তু ওর চিকিৎসাটা কমপ্লিট করেছি। যখন আসলে বাংলা, ওর মা ছিল রিয়াদ ছিল বুদ্ধি প্রতিবন্ধী, ওর মা ছিল রাস্তার পাগল। সেই মানুষের যখন গল্প প্রকাশ হয় বাংলাদেশের প্রত্যেকটা টিভি চ্যানেলে, নিউজ পত্রিকায়, তখন আসলে সাংবাদিক ভাই বোনরা আমাকে প্রশ্ন করেছিল যে আপনি এই গুরুদায়িত্বটা কেন পালন করলেন, বাকি এই এত বড় জানতেন না যে এই মানুষটা বেঁচে থাকবে কিনা, আপনি কেন এত চেষ্টা করলেন? তো আমার নিজেরও ওই জান্নাতুল মরিয়মের মতো একটা গল্প আছে। আমি শৈশবে আমার রোগ হয়েছিল, আমার বাবার সব কিছু সামর্থ্য শেষ হয়ে গিয়েছিল, তখন আসলে মানুষের সাহায্যে আমার চিকিৎসা হয়েছিল। বাবার মুখ থেকে এই ছোট্ট সময় এই কথাটা আমি শুনতাম যে তুমি মানুষের সাহায্য নিয়ে বেঁচেছো, তুমিও বড় হয়ে মানুষের পাশে থেকো। তো এই জিনিসটা টিভি চ্যানেলে কিন্তু প্রত্যেকটা টিভি চ্যানেল পত্রিকায় কিন্তু তুলে উঠে এসেছিল। এবং সেই রিয়াদের গল্প কিন্তু বাংলাদেশে মনে হয় যে 80% মানুষ জানে। হাজার মানুষের, লক্ষ মানুষের চোখের পানি পড়েছিল। যে আমার ওই নিউজের হেডলাইনটা ছিল, একটা নিউজের হেডলাইন ছিল 94 পয়সা সাহায্য পেয়েছি। একটা নিউজ আমার মা বলেছিল যে ওই ছেলেটাকে যদি পরিবার খুঁজে না পাইস তাহলে কি বাড়িতে নিয়ে আসবি। তো এই আমার এই MD Shakil Hossain Facebook পেজটা ঘুরলে সব কিছু নিউজের আপনারা লিঙ্ক পাবেন, সেখান থেকেও দেখে নিতে পারবেন। বাকি রিয়াদের কাজটা এত বড় একটা কাজ ছিল, এত বড়, আল্লাহ তাআলা জানি না কেন ওকে হাজার মানুষের মধ্য থেকে আমার কাছেই সিলেক্ট করেছিল, হয়তোবা আরও এইরকম মানুষকে বাঁচানোর জন্যই হয়তোবা। তো আমি আল্লাহর কাছে বলি যে জান্নাতুল মরিয়মকেও আল্লাহ সেই বুদ্ধি জ্ঞান দেখ যে মানুষ ও যেন সুস্থ হয়ে আরও আমার মতো যেন, আমি এখন পর্যন্ত 45-46 জন মানুষের চিকিৎসার ব্যবস্থা করতে পেরেছি, একদিন আমার চিকিৎসার ব্যবস্থা মানুষ করেছিল। তো দেখা যায় কখনো 10 লাখ, কখনো 15 লাখ, যার জন্য যেটা চেয়েছি আল্লাহ পাক ম্যানেজ করে দিয়েছে, আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তো এটাই আমার বলার ছিল। জান্নাতুলের মা বাবার কাছে অনুরোধ, ওনারা যেন মেয়ে সুস্থ হলে ওনারা যেন ওইভাবেই মানুষ করে, যেন আমি দূর থেকে জানতে পারি আসলে, বাকি দেখতে পারি, বাকি আরও একজন মানুষ যেন দেখতে পারে যে না, জান্নাতুল তার জন্য দেশবাসী যেটা করেছে সেইটা জান্নাতুল ঋণ পরিশোধ করতেছে। ঠিক আছে, আমরা পৃথিবীতে অনেক খারাপ কাজ করি, অনেক পুণ্যের কাজ করি, তো আমার জন্য যেটা মানুষ করেছে আমি আসলে আমার বাবার কথাটা রাখার চেষ্টা করি এবং সেই ঋণটা পরিশোধ করার চেষ্টা করতেছি। কারণ পৃথিবী থেকে কি শুধু ঋণ নিয়ে যাব? এই যে ওর আজকে আসে পাশে দাঁড়ালাম, সেটাও এক ধরনের আমার ঋণ পরিশোধ। যে যদি আমার ঋণটা পরিশোধ করা যায়, মানুষ যেটা আমার জন্য করেছে, আমি যেন মানুষকে সেই জিনিসটা উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।